গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, গ্রাম ছাড়া।
Good morning everyone, welcome back to my channel. অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। এখন সাধারণত শর্ট ভিডিওই পোস্ট করি, তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা বড় ব্লগ ভিডিও শেয়ার করব। আমি এখন আছি আমার বাপের বাড়িতে, তো এখানেই খেজুর রস থেকে গুড় তৈরি করছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর গ্রাম বাংলায় অনেক কিছুই দেখা যায় শীতকালে, পিঠে পুলি নবান্ন উৎসব, তার মধ্যে খেজুর গুড় তৈরি করার ব্যাপারটা একটু অন্যরকম, তাই না? তো চলো দেখো, এখন চলে এসেছি যেখানে খেজুর গুড় তৈরি হচ্ছে সেই জায়গাটায়। দেখলাম একটা বড় জায়গার মধ্যে রসটা ফুটছে, আর আমিও একটু নেড়ে দিলাম।
এই দেখো, এই দাদারা গুড় তৈরি করতে আসে প্রত্যেকবার। এখন গুড় তৈরি হচ্ছে আর কি।
আমাদের বাড়ি হচ্ছে নদিয়া, এসসি শাহপুর। আমাদের এখানে ভালো অরিজিনাল খাঁটি গুড় তৈরি হয়। আর মনে করে ভেজাল একটু থাকবে না, একদম খাঁটি গুড়।
হ্যাঁ, দাদারা নদিয়া থেকে এখানে এসেছে গুড় তৈরি করতে। ভালো গুড় তৈরি করে, প্রত্যেকবারই আসে।
এভাবে 3 বছর হয়েছে এই শাহপুরে।
ও, 3 বছর এবারে। আচ্ছা, এবার নিয়ে তাই 3 বছর হচ্ছে।
গুড় তৈরি করার জন্য কত বড় বড় উনুন তৈরি করতে হয় দেখো, এখানে একটা উনুন আছে, ওপাশেও একটা উনুন আছে যেখানে গুড়টা তৈরি হচ্ছে। তবে এই গুড় তৈরি করা অনেকটা কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার, আর কষ্টও করতে হয় দাদাদেরকে অনেক, কারণ খেজুর রস পাড়া, তারপর নানা রকম প্রসেসিং। তো এখানে রসটা ফুটছিল, আমি একটু নেড়ে দেখছিলাম, বেশ সুন্দর অনুভূতি লাগছিল। আর এই দেখো একদম খাঁটি রস কিন্তু, ওদিকে গুড় তৈরি করা হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর করে গুড় তৈরি করা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে পাটালি গুড়ের জন্য, তাই এইভাবে তৈরি হচ্ছে। আর যেটা এমনি রসের গুড়, মানে ঝোলা গুড় যেটাকে বলে, সেটা কিন্তু এটা নয়, তাহলে এতটা পুরুটা হয় না। তো এখন এগুলো ঢেলে নিয়ে দেখো কিভাবে মানে পাটালি গুড় তৈরি করা হয়। আমার কিন্তু বেশ ভালো লাগছিল এই প্রসেসিংগুলো দেখতে, নিজের চোখে একদম মানে দেখছিলাম তো বেশ সুন্দর লাগছিল। আর এই দাদারাও সহযোগিতা করছিল ভিডিও করার জন্য অবশ্যই। এই দেখো এখন এই গুড়গুলো ঢেলে দিচ্ছে প্রত্যেকটা খাপে খাপে, আর কি ওদের মাপ হয়ে আছে যেভাবে সেভাবেই দিচ্ছে। দেখো ওই দেখো পাশে খাপগুলো রাখা আছে আর কি, মাটির সরা যেটাকে বলে সেইগুলো ভিতরে দেওয়া আছে। কিন্তু এই গুড়টা জমতে মোটামুটি দেখলাম 10 মিনিটের মধ্যেই পুরো পাটালিগুলো জমে গেছিলো। তারপর কিছুটা গুড় আগে ঢালা হয়েছিল আর কিছুটা বাকি আছে, তো সেটাই এখন দেওয়া হচ্ছে। এই দেখো কি সুন্দর খাপ খাপ দেওয়া আছে, এখানে গুড়গুলো জমতে দেওয়া হচ্ছে। এরা কি সুন্দর করে কাজ করছে, আসলে প্রত্যেক দিনের কাজ তো এক্সপিরিয়েন্স অনেক বেশি, এদিক ওদিকও হচ্ছে না, একদম ঠিক জায়গায় সমান করে পড়ে যাচ্ছে। আর এই যে সরাগুলো, এর ভিতরে গুড়গুলো জমতে দেওয়া হচ্ছে।
এখন দেখো গুড় জমে গেছে, পাটালি তুলে নেওয়া হচ্ছে। 10 মিনিটের মধ্যেই মোটামুটি পাটালিগুলো জমে গেছিলো। তাই দেখছিলাম আর দেখলাম যে দেখি যদি পারি আমরাও তুলতে একটু চেষ্টা করছিলাম। প্রথমে পারছিলাম না, তারপর দাদারা বলে দিল কিভাবে তুলতে হবে, তখন দেখছি যে ঠিকঠাক উঠে যাচ্ছে। বেশ অন্যরকম অনুভূতি লাগছিল, নিজের চোখে দেখলাম গুড় তৈরি করা, তারপর সেই গুড় মানে নিজেরাই তুললাম, দারুণ সুন্দর লাগছিল সত্যি বলতে। আর এই দাদাদের ব্যবহারও প্রচণ্ড ভালো, হেল্প করছিল যে কিভাবে কি করতে হবে। আর অনেকে এখানে এসে কিন্তু ভিডিও করছিল। তো দেখো খুব ভালো লাগছে, একদম বাড়ির পাশেই। প্রথমত খেজুর রসও খেলাম, তারপর খেজুর গুড় তৈরি করা দেখলাম।
একদম টাটকা টাটকা গুড়ের পাটালি। এই দেখো, এগুলো পিস কত করে? 30 টাকা পিস।
কেজি হিসেবে 100 টাকা।
কেজি হিসাবে 100।
কেজি নিলে, কেজিতে নিলে
100।
আর ঝোল গুড়টা 150।
এই দেখো একদম ফ্রেশ গুড়, দাদারাও দুটো পাটালি দিয়েছে, টেস্ট করে দেখবো ওই জন্য দিয়েছে। সকালবেলা এখন খাবো না, বাড়ি গিয়ে খাবো, আর মুড়ি দিয়ে খাবো আর কি।
মুড়ি দিয়ে।
তো দাদারা দিল দুটো টেস্ট করার জন্য।
তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম খেজুর রস থেকে কিভাবে খাঁটি খেজুরের গুড় তৈরি হলো। তো কোথায় ঠিকানাটাই বলিনি, এটা হচ্ছে শাহপুর পঞ্চায়েতের ধারে স্বাস্থ্যকেন্দ্রের একদম সামনে। যারা গুড় নিতে চান অবশ্যই নিয়ে যাবেন, খুব ভালো গুড় বানায়। পাটালি গুড়টাও আমি নিয়েছি, ঝোল গুড়টাও নিয়েছি, ভীষণ সুন্দর টেস্ট ছিল এবং খুব ভালো, আপনারাও নিয়ে যেতে পারেন।